জেরা, আমি এসএসসি পরীক্ষা 2025-এ বিজ্ঞান বিভাগ থেকে অংশগ্রহণ করেছিলাম। আমি আজ জিপিএ 5 পেয়েছি, তার জন্য আজ আমি খুবই আনন্দিত। আমার বাবা মা, আমার পাড়া প্রতিবেশী, আমার শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আমার বন্ধু বান্ধব, এমনকি বাংলাদেশের সকল গণমাধ্যম কর্মীরা সবাই আমার পাশে ছিলেন, সবাই আমার জন্য দোয়া করেছেন। তো তাদের দোয়া নিয়ে আজ আমি আমার এই সাফল্য অর্জন করতে সক্ষম হয়েছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভবিষ্যতে পড়াশুনো করে ভালো কিছু করতে পারি। আমার স্বপ্ন, আমি ডাক্তার হতে চাই। তো সবার কাছে দোয়া চাই আমি যেন আমার পড়াশুনোর ধারাবাহিকতা বজায় রাখতে পারি। সবার কাছে দোয়া চাই আমি যেন ভালো লেখাপড়া করে একজন ভালো ডাক্তার হয়ে মানুষের পাশে দাঁড়াতে পারি।
সে খুব মেধাবী এবং ক্লাস ওয়ানের থেকে এসএসসি পর্যন্ত সে প্রত্যেক ক্লাসে প্রথম স্থান অধিকার করেছে এবং সে জিপিএ 5 পেয়েছে। আমি তার সর্বমঙ্গল কামনা করি।
আমার নাম জাহানারা, আমি লিতুন জিরার আম্মু। লিতুন জিরা এবার এসএসসি পরীক্ষায় জিপিএ 5 পেয়েছে, এর জন্য আমি খুব গর্বিত। মিডিয়া, বাংলাদেশ যত মিডিয়া আছে সবাইকে আমি দোয়া করি লিতুন জিরার পাশে যেরকম ছিল এখনও যেন সেই রকম থাকে।
আমি লিতুন জিরার আব্বা হাবিবুর রহমান। লিতুন জিরা এবার 2025-এ জিপিএ 5 পেয়েছে। আমি এই রেজাল্টে খুব খুশি। আর সারা বাংলাদেশের মিডিয়া লিতুন জিরার জন্য যে কষ্ট করেছেন এবং লিতুন জিরার জন্য দোয়া করেছেন, আমিও তাদের দোয়া করি যেন আর তারা লিতুন জিরার পাশে আরও বেশি বেশি যেন সহযোগিতা করে। সবাইকে ধন্যবাদ।
ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছিল। সে ভর্তি পরীক্ষা থেকেই সকল ক্লাসে প্রথম হয়ে আসছে এবং 2025-এ সে বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পরীক্ষা দিয়েছিল। আজকের ফলাফলে দেখা গিয়েছে সে অন্যদের সাথে জিপিএ 5 পেয়েছে। এই রেজাল্টে আমরা সবাই খুশি, আলহামদুলিল্লাহ। এবং আমার পক্ষ থেকে বা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে তার জন্য শুভকামনা রইল এবং সে যেন উত্তরোত্তর আরও ভালো কিছু করতে পারে, এর জন্য আন্তরিকভাবে দোয়া কামনা করছি।